বন্ধুরা, মাই ছোট্ট ভিলেজে আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরা মা তারার ইচ্ছায় খুব ভালো আছি। তো আজকে sandeshkhali বেড়াতে চলে এসেছি। তো সন্দেশখালির কিছুটা দৃশ্য আপনাদের দেখাতে চাই, শেয়ার করতে চাই। তো আর রোডে আমি চাচ্ছিলাম যে যেহেতু ভোটের পরে আসছি, তো রোডের দিকে কম বেশি পুলিশ আছে, আমি ভাবছিলাম একটা ভিডিও ক্যামেরা ভিডিও করবো। তা আবার চিন্তা হচ্ছে না, যদি কম বেশি কিছু বলে, আর আমি না, আমরা এমনি আনকা লোক, আর তাতে আমরা আধার কার্ড, ভোটার কার্ড, আমাদের আর কি ডকুমেন্টস কিছুই নিয়ে আসিনি। তো সেখানে পুলিশ টুলিশ ছিল বলে আর কি অত টেনশান হেডেক নেইনি, ভিডিও করিনি। তো ভিতরের গ্রামটা কেমন, কি রাস্তাঘাট, মানুষ কেমন, বাড়িঘরদোর কেমন, কি কী কী চাষ করছে, আর কোনো ঝামেলা ঝক্কি আছে কি, শান্ত পরিবেশ, সেটা আপনাদেরকে দেখাবো, শেয়ার করবো। তো হ্যাঁ, রেখাপাত্র গ্রামে ফাইনালি চলে এসেছি।
রেখাপাত্রের গ্রাম।
তো আমার সঙ্গে আপনারা থাকবেন। তো এবার যেতে শুরু করবো এই সাইডে। তো চলুন দেখা যাক সন্দেশখালির। তো বন্ধুরা, এদিকে রাস্তাঘাট একবারে পাকা রাস্তা না, একবারে হ্যাঁ, এইটা হচ্ছে শ্মশান।
শ্মশানও আছে।
তো এটা শ্মশান,
গিয়েছে বেশি
হ্যাঁ। তো রাস্তাটা একবারে মাটির না, পাকা রাস্তা না, ঢালাই রাস্তা না।
তো এই পাশের ভিউ গুলো দেখুন বন্ধুরা, কি সুন্দর,
ও কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, পাশে খাল, পরিষ্কার পরিষ্কার স্রোত বয়ে গেছে খাল দিয়ে।
চকচকে ঝকঝকে।
তার পাশে পাশের
আর এ হচ্ছে পাট ক্ষেত। আমরা আজকে এখান দিয়ে যাওয়ার সময় কটা চুরিও করব, কারণ আমি
না, এ পাট চুরি করে খেলে, চচ্চড়ি করে খেলে ভালো লাগবে না।
কারণ আমি পাট খাইনি এই বছরে।
এই এগুলো কি গাছ, ভেন্ডি গাছ?
হ্যাঁ, ভেন্ডি।
তো সরু রাস্তা দিয়ে যাচ্ছি। এই খেজুর গাছ গাছে কত সুন্দর, তাই না?
তো কি সরু রাস্তা মাগো।
তো এই রাস্তা আমরা দিনের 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 বেলায় পার হয়ে যাবো, কারণ রাত্রিরে ভয় আছে। কেননা এই রাস্তায় যা দেখছি সব বেশিরভাগ পাট বাগান।
এই পাট বাগানের মধ্যে জম্বি থাকে।
তার আমরা তিনজন ফ্যামিলি সহ চলে এসেছি, আমি, গিন্নি, মেয়ে। তো মাটির রাস্তা পার করে সামনে দেখছি ঢালাই রাস্তা। ও কিছু বাড়িঘরদোর আছে এখানে, এখানে কিছু কিছু বাড়িঘরদোর দেখতে পাওয়া যাচ্ছে।
গাছে কি সুন্দর ঝিঙে হয়েছে,
এটা ঝিঙে গাছ, ঝিঙে গাছ না লতানো,
ঝিঙে।
খুব সুন্দর লাগছে প্রাকৃতিক দৃশ্য।
ওয়াও, হি
মানে চাষি এলাকা, এদিকে চাষবাসের এলাকা, তাই না?
হুম
রাস্তাগুলো দেখুন বন্ধুরা,
এই এদিকে ঝড় হয়েছিল তো, ঝড়ের তেমন এ দেখছি না তো, আর কি করে দেখবো, তো তেমন ঝড়ে উল্টে যাওয়া কোনো গাছপালা নেই, ফাঁকা জায়গা।
হুম।
তো মনে হচ্ছে গাছে উঠে খেজুর খাই, হেভি লাগছে, কত সুন্দর, ছোটোবেলার কথা মনে পড়বে।
খেজুর। তো সামনে রয়েছে ভয়ঙ্কর টাকা ভাটা।
তো বন্ধুরা, এরকম ফাঁকা মাঠে বাড়ি হবে, পাশে ক্ষেত হবে, তো ভিডিও খুব সুন্দর হয়।
তো বন্ধুরা আমরা এই বাড়িটাতে দত্তক নেব।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন সবাই সবার কাজে ব্যস্ত, আমরা যেমন আমাদের কাজে ব্যস্ত, ঘুরতে বেড়া বেড়াচ্ছি সন্দেশখালিতে, এদিকে ভিডিও করছি।
আর খেজুর, জবা ফুল।
এই এদিকে ভাটা আছে, তাই না?
ওয়াও, এখানে একটা ছোট্ট নদী আছে,
তো এখানে একটা ছোট ঝিল দেখতে পাওয়া যাচ্ছে।
এটাকে ঝিল বলে।
হুম, তো বেশি গরম লাগলে ঝিলে নেমে পড়বো, পাশে ভাটা আছে।
ঠাকুমা কোন জায়গায় বলো?
চমৎকার দৃশ্য, চমৎকার একদম প্রাকৃতিক দৃশ্য, দেখার মতো দৃশ্য, অনুভব করার মতো দৃশ্য, দেখলেই মন ভরে যাবে।
আমি আগে কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম।
তো আমার লাইফে ফার্স্ট চলে এসেছি। বাহ, খুব সুন্দর পাখিরা গান করছে, আপনারা শুনতেই পাচ্ছেন।
লা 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 লা।
একদম শান্ত নিরিবিলি পরিবেশ।
देखा तो ये जाना सनम
একদম নির্ঝুম পরিবেশ, বাড়িঘর আছে হালকা হালকা কম বেশি, কিন্তু মানুষের আওয়াজ পাচ্ছি না।
प्यार होता।
কম বেশি মানুষ তাদের কাজে ব্যস্ত আছে, রাস্তায় বসে বাচ্চারা খেলা করছে, দেখতে ভালো লাগছে। তো অবশ্যই আমি বাইক চালাচ্ছি।
ভিউ টু ভাটা।
তো ভাটার প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে দূরে ওই পাহাড়ে গিয়ে উঠে পড়ি, গিয়ে ওখান থেকে লাফ মারি।
দূরে ওই পাহাড় মিশেছে আকাশে।
খুব সুন্দর লাগছে বন্ধুরা, আপনারা চলে আসবেন। এই
এই আজকে এসে আবার কবে আসবো জানি না, তো আমরা অনেক ভিডিও করবো।
এই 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 গ্রামটার নাম শোনা না, গ্রামটার নাম তো শোনা হয়নি না?
না,
বাহ, চমৎকার চমৎকার লাগছে একদম।
গ্রামটার নাম হচ্ছে অজানা গ্রাম। কি
ভিডিও ভিডিও করার উপযুক্ত গ্রাম, খুব সুন্দর পরিবেশ, অপূর্ব। বাহ, খুব সুন্দর। পায়ে পাশে নদী বয়ে গেছে। এই নদীটার নাম কি গো? নদীতে এখন জোয়ার চলছে,
সন্দেশখালীর নদী।
সন্দেশখালির কি একটা নদী বেশ হবে হয়তো।
একদম জলে পরিপূর্ণ নদীতে এখন।
এই হচ্ছে পুকুর, ছোট পুকুর।
তুমি কই গেলা কই গেলা ফিরে আইলা না। তো বন্ধুরা আপনারা সময় পেলে এখান থেকে ঘুরে বেরিয়ে যাবেন।
আর যারা ইউটিউব করেন তাদের বেড়ানোর উপযুক্ত জায়গা।
হ্যাঁ, তো এটা বাঁশবাগান, মনে হচ্ছে টাকি গোলপাতার পার্কে চলে এসেছি, একদম সেম রকম লাগছে। টাকি গোলপাতা পার্ক সেম এরকম বন্ধুরা, একদম জঙ্গলের মতো, দেখলে মনে হয় বাঘ আছে, পাশেই নদী, হেভি লাগছে।
তো কিছুটা ফিলিং আসে সুন্দরবনের মতো।
হ্যাঁ,
ওই সাইডে ফিলিংসটা দেখে,
বাহ অপূর্ব।
কি দারুণ দারুণ ভিউ।
জয় তারা। ভয় লাগছে খুব, যাও ফ্যামিলি নিয়ে চলে এসেছি।
যদি কেউ একজন বেড়ে এসে বেরিয়ে এসে আমাদেরকে গুলিগালা করে দেয়।
এই গ্রামের আগে কোনোদিন আসিনি।
ওই সাইডে দেখা, এই সাইডে
তাল গাছও আছে, নদীর দিকে দেখা একটু, পাশে আর বাঁদিকে নদী, নদীর পাশেই সেই জঙ্গলের মতো গাছ,
হ্যাঁ, অনেক তাল গাছ ফাছ আছে,
কি গাছ বলে জানি না আমি গাছ।
এগুলো গাছ কি বেশ একটা নাম না। তো ডান দিকে কিছু কিছু বাড়িঘর আছে,
এর মধ্যে পড়লে খুঁজে পাওয়া যাবে না আর আমাদেরকে।
ভাই বোনেরা বসে গল্প করছে, খেলা করছে, দেখতে ভালো লাগছে।
পড়লে মনে তোমাকে।
পড়লে মনে তোমাকে আগে আমাকে লাগে, পাগলা হইব তোমাকে তাই তো তোমাকে অল্প রয়েছে তোমার বুঝি কে জানে। অপূর্ব লাগছে পরিবেশ। এই নীলছে মাস আমি তুমি পাবের বাহার, খুব সুন্দর হাওয়া বইছে। আজ মেঘলা দিন তুমি খুব রঙিন হয়ে সামলাবো আকাশ তোমায়, তাই তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি, ইচ্ছে তোমার বুঝি কে জানে।
तो यहाँ पे छापड़ी भाई लोग बिठा है।
এই আমি ভয়।
এই দেখো পাপা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর জল বাড়াচ্ছে।
গেট গেট এটা গেট খুলে দিয়েছে।
হ্যাঁ, তো ওই গেট থেকে গেট থেকে জল বাড়াচ্ছে। এখানে নামতো, নামো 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 নামো,
নামবো? ওয়াও, হেভি জায়গা।
ওদের ফুল আমি কিনে নিয়ে বলো
पर नहीं तो है नथिंग हो रहा है।
আমার কাছে ফুলটা।
তো বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গাটা, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো আমরা গিন্নি মেয়ে তিনজন চলে এসেছি। মানে কত স্পিডে এখান থেকে জল বার হচ্ছে, প্রচণ্ড স্পিডে। হ্যাঁ,
একটা গেটটা
একটা গেটের এত স্পিডে এত তেজ গতিতে জল বেরোচ্ছে, একটা গেট খোলা, তাই জলের স্পিড দেখুন হেভি লাগছে। মনে হচ্ছে ওখানে নামি, কিন্তু আমি যদি ওখানে নামি তো আমার একদম টেনে নিয়ে যাবে ওই নদীতে, সামনে নদী।
देखो क्या हो रहा है ये व्यू देखो।
মানে জলের স্রোত গতিবেগটা প্রচণ্ড বেশি, সেটা তো আপনারা আওয়াজে বুঝতে পারছেন, প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তো বন্ধুরা কত স্পিডে
যাও
জল বার হচ্ছে দেখুন, সমুদ্রের মতো, হ্যাপি লাগছে।
সমুদ্রের মতো।
এই যে জলে যে পড়বে হুশ করে টেনে নিয়ে যাবে কিন্তু, না বিশাল প্রচণ্ড গতিবেগ জলের, প্রচণ্ড গতিবেগ। তো আমরা এসে আজকে ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে। ভয় পাচ্ছিলাম কি হবে কি জানি কি বিপদ ঘটে, তা এদিকে এসে খুব আনন্দ পাচ্ছি। তো আপনারা সময় পেলে এসে ঘুরে যাবেন। এখান থেকে নদীতে পড়লে একদম জল যেতে হবে। পয়েন্টটা দেখিয়ে একটু, পাশেই নদী।
হ্যাঁ, তো আমরাও আছি এখানে। এই যে হ্যালো, এই যে মাও আছে। ও क्या कर रहा है।
তো বন্ধুরা অনেকটাই ঘুরলাম, আর যত দেখছি সময় এখানে দাঁড়াচ্ছি ততই জলের স্পিড বাড়ছে, প্রচণ্ড গতিবেগে জল বার হচ্ছে, দেখতে ভালো লাগছে। তো এখানে কম বেশি অনেক ভিডিও করলাম। তো এবারে সন্ধ্যে আসছে, আমাদের বাড়ি ফিরতে হবে, যাও অনেক দূর থেকে এসেছি।
তো এখানে ফুলের গাছ আছে।
তো এই সাইডে প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর লাগছে, চারিদিকে ভাটা ফাঁকা জায়গা, হালকা কম বেশি ক্ষেত খামারি বাড়িঘরদোর আছে।
আমাদের জগদা বেবি চলে এসেছে, ফোন তুলছে, ও যেখানে যাবে এই যে ফুল তোলায় ব্যস্ত থাকবে।
তো এইবার বাড়ির দিকে ফিরবো। তো এবারে আমরা এই রাস্তা দিয়ে যাবো, সঙ্গে থাকবেন আপনারা।
দেখতে থাকো বাগানের যে রাস্তাগুলো দেখো।
যদি রাস্তায় কোনো বিপদে পড়ি আপনারা একটু হেল্প করবেন। খুব সুন্দর জায়গা, সময় পেলে ওখান থেকে ঘুরে যাবেন।
তো ফাইনালি কিন্তু আমরা বাইকে উঠে গেছি, দেখতেই পাচ্ছেন। এইবার কিন্তু আমরা যাচ্ছি।
पूरा यूट्यूब हिला दूंगी हम लोग।
ওয়াও, ভীষণ সুন্দর জায়গা বেড়াতে চলে এসেছি, হেভি লাগছে, হেভি।
वाह ফুল, মা ফুল, এ দেখো,
তো মনে হয় মাঝে মধ্যে
বাদিকে দেখা, বাদিকে চারিদিক দেখা।
দেখাচ্ছি।
ওই
এত সুন্দর জায়গা, মাঝে মধ্যে যদি আমরা ঘুরতে চলে আসি এরকম
ওটা হচ্ছে ঝাউ বাগান।
ঝাউবাগানের পাশে নদী, তার পাশে খাল।
তো খুব ভালো লাগবে।
ও
আমরা খালের পাশ দিয়ে মাটির রাস্তা ধরে চলেছি একদম সোজা।
ওটা হচ্ছে ইন্টারন্যাশনাল ঝাউ বাগান।
তো আপনারাও সময় পেলে এরকম জায়গা থেকে ভিডিও করে নিয়ে যাবেন, ভীষণ সুন্দর জায়গা। আজকে আজকে ভীষণ এনজয় করছি, তো মাঝে মধ্যেই চলে আসবেন।
অবশ্যই অবশ্যই আসবে।
তো বিকেলবেলায়, তো বিকেলবেলায় একটা ঠান্ডা হাওয়া আছে পরিবেশে, খুব সুন্দর লাগছে। আর কি বলবো,
তুমি কই গেলা কই গেলা ফিরে আইলা না, আমি বসে থাকি তোমার আশায় আমি এলাম না।
মনে মাঝি রে
এই নৌকায় উঠবা, তোমার সময় নেই, সন্ধ্যে যাচ্ছে।
না,
একটু আগে আসলে অনেক সুবিধা হতো, সন্ধ্যার আগে আসলে প্রচুর ভিডিও করা যেত।
आइए इधर हो, हो, हो रहा है इंटरनेशनल झाऊ बागान।
নৌকায় উঠে ভিডিও করলে সুবিধা হয় না, নৌকায় উঠে একটু ভিডিও করতে সুবিধা হতো না। এই এই রাস্তা তো
হ্যাঁ, এই তো সোজা। ये क्या गाय है ভিডিও রাস্তে পে আপ
রাস্তা ভুলে গেলি বলবি?
না না,
না না,
ডান দিকে ঠিক আছে।
হ্যাঁ, তো আমরা এই রাস্তাটা দিয়ে উঠি অন্যান্যবার।
বাহ, খুব সুন্দর রাস্তা, একদম ভিডিও বানানোর উপযুক্ত রাস্তা, তাই তো?
চুপ করো, ঝাপটে দিও না।
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল।
তুমি কই গেলা কই গেলা না আইলা না।
আগের বার আমরা এখানে দাঁড়াইয়ে ভিডিও করেছিলাম, আর এখানকার অবস্থা এখন খারাপ।
দেখুন বন্ধুরা, সবাই বিকেল বেলায় কত সুন্দর বসে আছে, খুব ভালো লাগছে। আমি এখানে এসে একদিন নাচের ভিডিও করবো একটা।
ভূতের পুকুর, তাই না? ওটা দেখেছো পুকুরটা?
ও আমি তো আমি তো নাচতে
হ্যাঁ
হ্যাঁ,
জানি না, আমি একদম নাচতে জানি না, তবু আমি একটা নাচের vlog করবো, এখানেই আসবো, খুব ভালো লাগবে।
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে হলে ভালো হতো।
সোজা করে ঠিক করে সব দেখা যাবে।
তাই ধরেছি গো।
বাহ, দূর থেকে নদীকে খুব সুন্দর লাগছে দেখতে, এরকম করে নৌকা দেখতে লাগছে।
বন্ধু কই গেল
হ্যাঁ, তো ওখানে একটা শ্মশান আছে, শ্মশানের পাশে কি একটা নতুন জিনিস করেছে আমরা জানি না অবশ্য, থাকি ফাকি না এখানে।
তো আমরা চেষ্টা করবো সন্ধ্যার আগে বাড়ি ফেরার। তো আমরা আর কিছুটা গেলে আমাদের মেন রোড, মেন রোডে আর কোনো ভিডিও চলবে না। যাই হোক, যাওয়া হবে গ্রামের রাস্তায়, সেগুলো আপনাদেরকে দেখাবো।
কি বলে?
তো আপনারা সুযোগ পেলে, সময় পেলে বেরিয়ে যাবেন sandeshkhali.
ইয়েস,
ভোটের পরে সন্দেশখালির অবস্থা কেমন, হ্যাঁ এটা আপনাদের মধ্যে শেয়ার করলাম।
খালি ভিউটা দেখুন বন্ধুরা।
এখানে সেখান থেকে নৌকা পারাপার হবে,
হ্যাঁ,
হ্যাঁ, আজকে জল আছে প্রচুর।
তো লোকজন বসে আছে, এখান থেকে নৌকা পারাপার করা হয়।
নৌকা নৌকা পারাপার।
একদম নদীর পাশ দিয়ে যাচ্ছি এবার, বাস আমার বাসাইটাই নদী।
তো ভীষণ সাবধান, সরু রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, আগার গিরা তো
স্বপ্ন আসে চোখে ফাঁসে, কত আশা মনে জাগে, তোমার জীবন বদলে যাওয়া আরো লাগে, নেশা ভালোবাসা।
লোকাল ক্যাপাসিটি।
দাদু ভালো লাগছে? তো আমরা প্রায় চলে এসেছি, আর কিছুটা যাবো,
চলো মা হাতটা ঠিক করে রাখো।
আর কিছুটা গেলেই মেন রোড, তাই তো?
হুম,
তো আমরা মেন রোডে যাওয়ার আগে পর্যন্ত ভিডিওটা চালু করে রাখবো, সেটা আপনাদেরকে দেখাবো।
obviously obviously we are Bangali. যাও কিধর সে।
তো বন্ধুরা, আমাদের যদি এরকম নদীর ধারে বাড়ি হতো খুব সুন্দর লাগতো, বসে থাকতাম, গল্প করতাম, খুব ভালো লাগতো।
সো আজকের মতো।
তো আমাদের তো বন্ধুরা, আমি আর বেশি ভিডিও করলাম না, এর বেশি ভিডিও করলে অসুবিধা। আমি আর কিছুটা ওদিকে যাবো, গিয়ে পাকা রাস্তায় উঠে পড়বো। এখানে কিছু গ্রামের লোকজনের সন্দেহজনক চোখে দেখছে, অসুবিধা। তো আজকের ব্লগ এখানে সমাপ্ত করছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আর পারলে sandeshkhali গ্রাম থেকে বেরিয়ে যাবেন। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা, সেটা ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। আর কিছুটা গেলেই মেন রোড, পাকা রাস্তা। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।